নিচের দিকে যাওয়া যাচ্ছে। তা একা একা আসলে কিন্তু সমস্যা হতে পারে। তা এই গুফার মধ্যে কিন্তু চিতা ভাল্লুক শুয়ে থাকে। তা তোমরা যখনই আসবা এই বালির গুফা Karnataka রাজ্যে কিষ্কিন্ধা শহরে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা দু তিনজন আসবে, তার সঙ্গে কিন্তু ভেতরে ঢুকবা, একা একা কিন্তু অবশ্যই ঢুকবা না কোনোদিন। তা মহাদেব ঘর ঘর মহাদেব। তা বন্ধুরা, আজকে আমার পদযাত্রার একশো পঁচানব্বইতম দিন, আর এখন কিন্তু আমি আছি Karnataka রাজ্যের কোপ্পাল জেলায় দুর্গা মাতার মন্দির। এটা হলো তোমার কিষ্কিন্ধা রাজ্য। এই দেখো সেই রামায়ণের কিষ্কিন্ধা রাজ্য। আর এখন কিন্তু ঠিক এই সিঁড়ি পেরিয়ে কিন্তু আমি প্রবেশ করতে চলেছি দুর্গা মাতার মন্দির। আর সঙ্গে কিন্তু রয়েছে বালির গুফা। আর এই সেই মন্দিরের প্রথম গেট। এই দেখো, এটা হলো সেই মন্দিরের প্রথম গেট। আর প্রথম গেটে প্রবেশ করেই কিন্তু প্রথমেই দর্শন হচ্ছে হনুমানজির। তোমাদের আমি দর্শন করাচ্ছি। এই দেখো হনুমানজি, গুরুদেব জয় joy shree Ram. হনুমানজিকে সবাই দর্শন করো, এই সেই হনুমানজি। তো বন্ধুরা, ঠিক এই রাস্তা দিয়ে কিন্তু এখন আবার হেঁটে চলেছি মন্দিরের দিকে। তো বেশ কিছুটা উঠে হাঁপিয়ে গেছি, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠেছি। আর এই পাশে কিন্তু রয়েছে এই কিষ্কিন্ধা নগরী, কত সুন্দর দেখো, দেখে মনে হচ্ছে যে আমারই মনে হচ্ছে আমি রামায়ণে সে ত্রেতা যুগে চলে এসেছি। আর ঠিক মন্দিরের গেটে কিন্তু প্রবেশ করছি, সামনেই রয়েছে দুর্গা মাতার মন্দির। তো প্রথমে একটা এখানে বোর্ড দেওয়া রয়েছে, দেখি বোর্ডে কি কি রয়েছে তোমাদের কাছে। আর এই পাশে রয়েছে বড় বড় পাথরের চাক, এখানে রয়েছে একটা কল, আর এখানে কিন্তু রয়েছে ব্যানার। এই দেখো এই ব্যানারে, এই ব্যানার ওখানে দুর্গা মাতার মন্দিরটা ঠিক এরকম নকশা হবে, আর প্রায় তৈরি হয়ে গেছে। এই দেখো দুর্গা মাতার মন্দির। আর মন্দিরের পরিসরটা অনেকটাই বড়। আর এখানে রয়েছে গোশালা প্রথমেই নিচে, তারপরে কিন্তু এখানে রয়েছে একটা পুরাতন কিলা, আর সেখানে কিন্তু রয়েছে বালির গুফা, নিচে রয়েছে একটা মন্দির। কানাডা ভাষায় লেখা, বলতে পারছি না কী কী মন্দির, তো সবই আমি দেখাবো তোমাদের। তো এখানে ভোলে বাবার মন্দির আছে, বারো জ্যোতির্লিঙ্গ রয়েছে, আর একটা রয়েছে কিন্তু বিরাট পুষ্করণী বা পুকুর, সেটাও তোমাদের দেখাবো। আর আমি কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি। আর এটাই সেই দুর্গা মাতার মন্দির, যেটা Karnataka রাজ্যের কিষ্কিন্ধা ভূমিতে অবস্থিত। আর এখানে কিন্তু রয়েছে এই মন্দিরের যে আয়ুর্বেদিক ওষুধের ঘর, এই সেই ওষুধের ঘর। আর সামনে কিন্তু রয়েছে একটা বটবৃক্ষ, সেই বৃক্ষে কিন্তু বাঁধা রয়েছে অনেক লাল নীল কাপড় দিয়ে নারকোল। তো এখানে সবাই মানত করেছে, দেখো এই সেই বটবৃক্ষ যেখানে সবাই মানত করেছে।
তো এখানে বসে আছে এই মন্দিরের পূজারি বা দাদা। জয় শ্রীরাম, জয় মা দুর্গা।
जय श्री राम। कैसा है?
अच्छा, तो, तो ये माता का मंदिर है, दुर्गा माता।
हाँ, और या दुर्गा मैया का मंदिर है।
ये माता कौन सा रूप में पूजा होता है?
कौन सा रूप में नहीं है, बाली ये माता की आराधना करती है।
ये बाली
हाँ, मतलब तीन रूप आती है।
तीन रूप,
एक राइट में वीणा रूपा, राइट में सर, सर, सरस्वती रूपा, लेफ्ट में काली रूपा है। एक ही मूर्ति में तीन अवतार है और पीछे विष्णु का अवतार है।
तीन रूप, तीनों रूप।
दो, एक ही मूर्ति में दो है।
हाँ दो है,
पहले बाली माता की आराधना कर सकते हैं।
हाँ ठीक, हाँ।
और ये नारियल है, पति पत्नी रात को लड़ाई करते हैं ना, वही बांधते हैं इधर, शादी नहीं तो बच्चे नहीं तो।
তা বন্ধুরা, এই সেই মন্দির, এই সেই মার মন্দির। তো এই মন্দিরে কিন্তু মহান বালি কিন্তু এখানে পূজা পুজো করতো। তো সেই মাকে আজকে আমরা দর্শন করব। তা যেহেতু এখানে ফটো তোলা নিষেধ, তাও আমি তোমাদের চেষ্টা করছি মার চরণ আমরা দর্শন করব। প্রথমে প্রথমে দর্শন করব মার চরণ। এই দেখো মার চরণ রয়েছে, জয় মা দুর্গা। তো এখান থেকে আমি যতটা পারা সম্ভব নিচ্ছি। এই দেখো মার এই রূপেই কিন্তু এখানে পুজো হচ্ছে। তা ফটো তোলা নিষেধ, তাও আমি নিয়ে নিলাম। তো এবার আমি সামনের দিকে এগিয়ে যাব আশ্রমের দিকে। এবার আমি এগিয়ে চলেছি এই মন্দিরের আশ্রমের দিকে। আর এই সেই গুরুদেব যিনি এই আশ্রমের মেন পূজারী। তারপরে কিন্তু আমি আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। আর আশ্রমের ভেতরে কিন্তু রয়েছে বিশাল হল ঘর, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক লোক থাকে, আর আমরাও কিন্তু ঠিক এখানেই রয়েছি। তো এই এই যে আমাদের ব্যাগ রয়েছে এখানে, আর বড় ভাই কিন্তু এখানে শুয়ে আছে, জয় শ্রীরাম। আর এখানে আমার ছোট ভাই শুয়ে রয়েছে। এই আমাদের ব্যাগপত্র রাখা রয়েছে। আর ঠিক এটাই বাহির যাওয়ার পথ। আর এখানে কিন্তু রয়েছে তোমার রান্নাঘর, যেখানে ভোজন হয়। আর এটা রয়েছে তোমার আরেকটা ভোজন কক্ষ, যেখানে লক্ষ্মী মার আরাধনা করা হয়। আর এখানে কিন্তু রয়েছে অনেক নল। এই নলে কিন্তু এই দেখো এখানে থালাও সাজানো রয়েছে। এখান থেকে সবাই থালা নিয়ে, আর প্রত্যেক দিন কিন্তু এখানে তোমাদের ভোজনের ব্যবস্থা আছে। প্রত্যেক দিন তিন বেলা ভোজনের ব্যবস্থা রয়েছে। যারা পুণ্যার্থীরা আসে তারা কিন্তু এখানে ভোজন করে প্রসাদ। এটা এই দাদুরাও কিন্তু এখন ভোজন ভোজন করছে। জয় শ্রীরাম। তো তো এবার ফাইনালি এই দেখো দাদারা ওখানে ভোজন করছে। আর এই দেখো গুফার আগে কিন্তু রয়েছে এই দেখো এই অঙ্কিত কলা বালি আর সুগ্রীবের ছবি। আর ঠিক এই রাক্ষসকে কিন্তু এই বালি মহারাজ বধ করেছিল। আর সেই কক্ষতে বা গুহাতে আমি তোমাদের নিয়ে যাব। চলো আমরা এগিয়ে চলি। জয় joy shree Ram. তো এখানে রয়েছে কিন্তু আমার গুরুদেবের ছবি, হনুমানজির। এখানে রয়েছে এই আশ্রমের গুরুদেবের ছবি, গোমাতার সেবক। আর এদিকে কিন্তু আমার ভগবানের ছবি, ভগবান শ্রীকৃষ্ণের ছবি। আর এই পাশে কিন্তু রয়েছে আমার আরেক যুগের ভগবানের ছবি, ভগবান রামচন্দ্রের ছবি। জয় joy shree Ram. আর ঠিক এই রাস্তা দিয়ে কিন্তু সবাই যেরকম দেখো হেঁটে চলেছে, আর আমিও কিন্তু হেঁটে চলেছি। আর এই পাশে রাস্তার দুপাশে কিন্তু জঙ্গলের সঙ্গে রয়েছে বিরাট বড় বড় পাথরের চাক। বালির গুফা যাওয়ার আগে কিন্তু বন্ধুরা ঠিক এই কিলাটা কিন্তু তোমরা দেখতে পাবো। আর তোমরা যদি কখনো আসো এই কিষ্কিন্ধা নগরী বা Karnataka এ, তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে দর্শন করে যাবা। হনুমানজির জন্মভূমির তিন কিলোমিটার আগেই এই বালির গুফা। আর আমি কিন্তু এখন সেখানে প্রবেশ করছি। আর এই সেই গুফার মুখ্য দুয়ার, যেখান দিয়ে এই গেট ক্রস করেই কিন্তু প্রবেশ করতে হবে। তো চলো দেখি ভেতরে কি কি রয়েছে। এই দেখো থমথমে অন্ধকার। আর বালির গুফার যাওয়ার রাস্তাটা ঠিক এরকম রাস্তা। এখানে কিন্তু রয়েছে একটা, এই দেখো সাইনবোর্ড, তা এটা তোমার কানাডা ভাষায় লেখা আছে, তাই আমি কিছু বলতে পারলাম না। আর এখানে কিন্তু রয়েছে সেই তোমার যে পুকুর বলেছিলাম, ছবি দেখিয়েছিলাম ব্যানারে, ঠিক ওই পুকুরটা কিন্তু এখানে রয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ সেই পুকুর। আর এই সেই রাস্তা। আর তোমাদের এখন আমি নিয়ে যাব বারো জ্যোতির্লিঙ্গ। ওহো বন্ধুরা, বারো জ্যোতির্লিঙ্গের যে গেট, সেই গেট কিন্তু বন্ধ রয়েছে। আর এই সেই বারো জ্যোতির্লিঙ্গ তোমাদের দেখাচ্ছি। ওই দেখো ওইখানে মন্দিরটা রয়েছে। তা এই দেখো পুরো কাটা দিয়ে ঘেরা রয়েছে, কারণ এর ভেতরে বেশিরভাগ সময় দুপুরবেলা হোক দিনে, মানে যখন তখন সকালে দুপুরে রাত্রে সবসময় চিতা আর ভাল্লুকের মানে খুব আনাগোনা। এই কারণে ফরেস্ট যে জঙ্গল এই সরকারি দপ্তর, সেখান থেকে শুধু দু ঘন্টার জন্য মন্দির খুলে পুজো পুজো করে সেখান থেকে চলে যায় পুরোহিতরা, আর সারাদিন বন্ধই থাকে প্রায়। তা এই সেই বারো জ্যোতির্লিঙ্গ এখানে রয়েছে। তা বন্ধু তোমাদের দেখাতে পারলাম না একটাই কারণ, তো আমি অনেক লেটে চলে এসে। ঠিক এখানে কিন্তু দেখো দেয়া রয়েছে সেই বারো জ্যোতির্লিঙ্গের ব্যানার। আর এই সেই আরেকটা মন্দির রয়েছে এখানে, চলো আমরা দেখে আসি কি মন্দির। তো নেই, এখানে রয়েছে যজ্ঞ স্থল, ঠিক আছে, যজ্ঞশালা। এই দেখো লেখা রয়েছে হিন্দিতে যজ্ঞশালা। আর এখানে রয়েছে কিন্তু নবগ্রহ, এই দেখো নবগ্রহ রয়েছে। আর ওইদিকে রয়েছে কিন্তু বালির কিলা। এই দেখো একটা বড় গুফা রয়েছে। আর বালির কিলার দিকে এখনও আমরা প্রবেশ করিনি বন্ধুরা। ওখানে কিন্তু ওখানে কিন্তু রয়েছে গণেশ ভগবানের মন্দির। আর তার আগে কিন্তু আমরা দর্শন করতে চলেছি ভোলে বাবার মন্দির। বালির গুফার আগে আমরা দর্শন করতে চলেছি বন্ধুরা ভোলে বাবার মন্দির। এই দেখো সেই ভোলে বাবার মন্দিরে কিন্তু মন্দিরে কিন্তু আমি প্রবেশ করতে চলেছি। এবার আমরা সকলে সে দর্শন করতে। প্রথমে বসে রয়েছে কিন্তু নন্দী মহারাজ। আর এই সেই ভোলে বাবার মন্দির।
এই দেখো রয়েছে একটা শিবলিঙ্গ, রয়েছে প্রভু রামচন্দ্র, সীতামাতা, মাতা লক্ষ্মণ, আর রয়েছে হনুমানজি। তো বন্ধুরা এবার কিন্তু আমরা যাচ্ছি ফাইনালি বালির গুফায়। চলো বন্ধুরা, এই দেখো, এই দেখো বালির গুফায় যাওয়ার রাস্তা লেখা রয়েছে এইদিকে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, তাই যতটা সম্ভব তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো, আর থমথম এরিয়া, আর এই সেই বড় বড় পাথরের চাক, আর এই সেই রাস্তা গাছপালা বনের ভেতর দিয়ে। আর এখানে কিন্তু একটা ব্যানার রয়েছে, দেখো কি কি রয়েছে। এই দেখো, এই গুফাতেই কিন্তু এই রাক্ষসকে কিন্তু এই বালি বধ করেছিল। আর যখন মানে সকলে আমরা জানি, যখন গুফার ভেতর লড়াই হচ্ছিল, রক্তের বন্যা বেরিয়ে গেছিলো, তখন কিন্তু সুগ্রীব ভেবেছে তার দাদাকে বধ করেছে এই রাক্ষস। তারপরে কিন্তু সেই এই সুগ্রীব এই পথটাকে বন্ধ করে দিয়েছিল, বন্ধ করে সে সেখান থেকে চলে গেছিলো। অবশ্যই জানা যায় এখানে কিন্তু বালি বধ হয়নি, এখানে রাক্ষস বধ হয়েছিল। আর সামনেই দেখো রয়েছে ব্যানার, দেখতেই পাচ্ছি। তার মানে এই এরিয়াটার ও নেটও রয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো এখানে নেটে আবার তালা দেওয়াও রয়েছে। কেন এটা মনে এখানে লেখা রয়েছে, ও এগুলো অ্যাটাক হতে পারে এইসব জন্তু জানোয়ারের, এর জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর ঠিক এই সেই গুফার মধ্যে কিন্তু চিতা ভাল্লুক শুয়ে থাকে। দেখো সবাই কিন্তু দাদারা ভাইরা প্রবেশ করছে। আর এই বালি ক্যাফ আমিও দেখি প্রবেশ করব, দেখি আমিও কিন্তু বন্ধুরা এই গুফার ভিতরে প্রবেশ করছি। দেখা যাক গুফার ভিতরে কি, গুফার ভিতরে সব অন্ধকার, আর এই বড় বড় পাথরের চাক, আর এখান দিয়ে সরু করে রয়েছে একটা ছিদ্র, যেটা বাইরের আলোক রশ্মি দেখা যায়। আর আমি ধাপ করে পড়ে গেলাম এখানে বন্ধুরা। তা বন্ধুরা এগিয়ে চলছি, পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না বালির গুফার ভেতরে, থমথমে, আর একটু ভয় ভয় লাগছে। এই দেখো এখানে গাছপালা রয়েছে, আর ঠিক এইটা কিন্তু ছিদ্র যে বালির গুফার থেকে দেখা যাচ্ছে আকাশ। আর এখানে লাইটের ব্যবস্থা রয়েছে বর্তমান সময়ে। আরও লোক কিন্তু আসছে ভেতরে, তা আসলে একটু মনোবল বাড়লো বন্ধুরা। তাহলে এই সেই ব্যবস্থা দেখো, আর এই সেই লাফিয়ে আসলো, জানি না কিছু দেখেছে কিনা। তো আমরাও কিন্তু এগিয়ে চলি দাদাদের সঙ্গে। তো তোমরা যদি আসো তাহলে অবশ্যই কিন্তু এই জায়গায় আসবা, তো একা একা আসবা না বন্ধুরা, কারণ একা একা আসলে কিন্তু সমস্যা হতে পারে। তা এই গুফার মধ্যে কিন্তু চিতা ভাল্লুক শুয়ে থাকে। তা তোমরা যখনই আসবা এই বালির গুফা Karnataka রাজ্যে কিষ্কিন্ধা শহরে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা দু তিনজন আসবে, তার সঙ্গে কিন্তু ভেতরে ঢুকবা, একা একা কিন্তু অবশ্যই ঢুকবা না কোনোদিন। তা এই বলে এখানেই তোমাদের দেখালাম। তা তোমরা যখনই আসবা এই বালির গুফা Karnataka রাজ্যে কিষ্কিন্ধা শহরে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা দু তিনজন আসবে, তার সঙ্গে কিন্তু ভেতরে ঢুকবা, একা একা কিন্তু অবশ্যই ঢুকবা না কোনোদিন। তা এই বলে এখানেই তোমাদের দেখালাম। তা বন্ধুরা আজকে পর্যন্ত তোমাদের আজকে দেখিয়ে দিলাম এই দুর্গা মাতার মন্দির এবং joy shree Ram, আর দেখিয়ে দিলাম বালির গুফা। তা পরের ভিডিওতে আমরা আরও অনেক কিছু দেখবো এই কিষ্কিন্ধা নগরীতে, নগরীর। তো বন্ধুরা সকলে ভালো থেকো, আর প্রেম থেকে বলে যাও joy shree Ram.
কিন্তু আমি দেখিয়ে দিলাম বালি মহারাজের গুফা, দুর্গা মাতার মন্দির, বারো জ্যোতির্লিঙ্গ, পুষ্করিণী, প্রাচীনতম সব। তা বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, আর তোমরা যদি সময় পাও তাহলে কিন্তু অবশ্যই এই কিষ্কিন্ধা নগরীতে এসে দেখে যাবা হনুমানজির জন্মভূমি। তা তোমরা সকলে ভালো থেকো, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। পরের ভিডিও হবে হনুমানজির জন্মভূমির ওপরে। তোমরা সকলে ভালো থেকো। আর যদি ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। জয় হিন্দ, জয় ভারত, জয় joy shree Ram.